পুরুষের শারিরিক দুর্বলতাকে পুঁজি করে যুগ যুগ ধরে তাবিজ কবজের ব্যবসা চালিয়ে যাচ্ছে বেদে সম্প্রদায়ের মানুষেরা। তাবিজ কবজ বিক্রি, জাদুটোনা আর সাপ খেলা দেখিয়ে যাদের জীবন সংগ্রাম, তারা আর কেউ নয়, ছিন্নমূল, অসহায় ও অধিকার বঞ্চিত বেদে সম্প্রদায়। যাযাবর বেদেদের জীবন প্রণালী বড়ই বিচিত্র। রাস্তার পাশে, ফাঁকা মাঠে বা পরিত্যক্ত জমি, খাস জমি, স্কুলের মাঠ, রেল লাইনের পাশে অথবা নদীর তীরে অতিথি পাখির মতো এদের আগমন ঘটে। আবার একদিন তারা উধাও হয়ে যায়, কেউ খবর রাখে না কোথায় গেল। তাদের তাবিজ কবজ বিক্রি, সাপ খেলা দেখানো আর সোনা করানোর যে পেশা, তার চাহিদা এক জায়গায় স্থায়ী নয়। তাই তারা আজ এই এলাকায় তো কাল অন্য এলাকায় থেকে খুব ঝুঁকিপূর্ণ আদি পেশাকে আঁকড়ে বেঁচে আছে। সাপ খেলা ছেড়ে অন্য পেশায় চলে গেলে এ সম্প্রদায়ের অপমান হবে, এই ভেবে বংশ পরম্পরায় এই পেশাকে যে কোনো মূল্যে ধরে রাখতে চায় তারা। কাকডাকা ভোরের আলো ফুটতে না ফুটতেই পেশাগত কাজে ছুটতে হয় এক এলাকা থেকে অন্য এলাকায়। কয়েকজন জানান, জাদুটোনা আর সাপ খেলা দেখানোর পেশায় নিয়োজিত থেকে চলছে তাদের জীবন সংগ্রাম। আমরা পুরুষেরা হাট বাজারে এবং নারীরা গ্রামে গ্রামে ঘুরে সাপের খেলা দেখাই ও তাবিজ বিক্রি করি। কিন্তু বর্তমানে এসবের চাহিদা দিন দিন কমে যাওয়ায় ব্যাপক সমস্যার সম্মুখীন আমরা। বেদে সম্প্রদায়ের প্রধান পেশা চুড়ি, ফিতা, খেলনা বিক্রি, শিঙ্গা লাগানো, দাঁতের পোকা তোলা, তাবিজ কবজ বিক্রি, সাপে কাটা রোগীর চিকিৎসা, সাপ খেলা দেখানো, সাপের ব্যবসা করা। বিজ্ঞান মানুষকে সচেতন করেছে, তাই এখন ওঝার ঝাড়ফুঁকে বিশ্বাসী নেই মানুষের। তারা জানে সাপে কামড়ালে অ্যান্টিভেনম ইঞ্জেকশন নিতে হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন।
তো মনে করেন
আর পিঁপড়েতে কামড়েছে।
না না মামা, এটা সাপেরে ধরতে পারে না দেখে এরকম করতেছে। এই দেখেন সর্দার, এই এই বেজে দেখেন তো সাপটা, দেখেন তো মামা, দুই তিন হাত না দিলে কিন্তু আজকে তোর আমি মাছ খাবো না, হারাম দাদা। সাপটা ধরে না বাবা, আমার তিনশো টাকা দিছে। সাপটা ছিলাম পাবনা জেলার থেকে। আমি যখন এরকম একটা ভিড় জমাইছি, আমার খেলাম দেয় ওস্তাদ সাপ ধরেন। আমি কইলাম ভাই আমার কর্ম এটা না ধরে ভাই না, কিছুটা অল্পটা পাই। লোকটা কইতেছে বাবা সাপে আমার মেয়েরে কামড় দিছে, মেয়েটা তো কথাবার্তা কয় না, জবান আছে কথা বলেন, কথা বলো ওয়াজিব, কথা বলবেন।
এ মানে ছুটি আছে, মানে ছাড়া বাইরে পালিয়ে যাবে।
সাপে কামড় দিলে কি বান দেওয়া লাগে না? লাগেনি মামা। ওই মেয়েটার আর বান দেয় নাই, বান্না দিয়ে মাটির মধ্যে শোয়ে রাখছে, আমার লয়ে গেছে। এই করিটা লইয়া লোকটার বাড়িতে গেছি, যাই দেখি মামা মেয়েটারে সাদা একটা কাপড় দিয়ে ঢেকে রাখছে। আমার উস্তাদের তিনটা পরীক্ষা শিখাইছে। এই করিটা লইয়া আমি মেয়েটার পার কাছে লড়ে। দুই নম্বর পরীক্ষাটা মেয়েটার মাথার কাছে যায়, যখন কয়েকটা চুল দিলে টান মারছি, দেখি চুলগুলো আমার হাতে লাগায় পড়ছে। তিন নম্বর পরীক্ষা ব্যতি মাফ করেন মা বোন সবারই আছে, করে দিয়ে যখন মেয়েটার পেটের মধ্যে রেখে যখন একটা জাতা মারছি, ওই জাতার সাথে দেখি মেয়েটার নাকে মুখে দিয়ে কালা কালা রক্ত বেরিয়ে গেছে। তাহলে বোঝা গেল কি মারা গেছে, মেয়েটা মারা গেছে, কষ্ট দিয়ে না সাপটা ধরে। আমি তিন থেকে সাড়ে তিন ঘন্টা কষ্ট করে সাপটা যদি দেখেন আপনাকে আপনাকে আমি দেয়। ভাই একটা কথা কম ভাই, রাগ করবেন না তো?
রাগ হলে ভাই কথা কিছু না, এখানে সব মুরব্বী দাঁড়ায় রয়েছে, আপনি যদি বৈশাখ নিজের কাছে খারাপ লাগে একটু দাঁড়ায় দেখেন দাদা। যদি সাপে আপনাকে আঘাত করে বান দিয়ে খেয়াল করবেন, যদি এরকম একটা সাপে একটা লোকের হাতে কামড় দিতে ফলো করবেন, গিরা বাদ দিয়ে গিরা রুসাই তিনটা বান দিবেন, তাহলে বিষ আটকাইব। বেদিটা মাফ করবেন, পায়ে কামড় দিতে রানে বান দেন, বান দিয়ে কি করবেন জানেন? বাবা আগের মতন উস্তাদ নাই, এখন সরাসরি হাসপাতালে নিয়ে যাবেন। সাপের কি সুই বাইরে নাই? কথা বলেন মুসলমান, বাইরে নাই? সাপের সুই দিব লোকটা জায়গায় বলো।